অ আ রসই দীর্ঘই রষৌ দীর্ঘউ রি এ ওই ও ও ক খ গ ঘ ও, চ ছ পর্গীয় জ ইয়ো ত থ দ ঢ মূর্ধন্য ন ত থ দ ধ দন্ত ন প ফ ভ ম অন্তঃস্থ জয়িন্দুর ল তালব্য স দন্ত ঢয়বিন্দু র, অন্তস্থ অ খণ্ডত অনুসার বিসর্গ চন্দ্রবিন্দু